কোরআন করিমের ছয় নম্বর সুরা সুরাতুল আন ছয় নম্বর সুরা থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি একশো পঞ্চাশ থেকে একশো একান্ন থেকে তিনটি আয়াত পড়েছি একশো তিপ্পান্ন নম্বর পর্যন্ত এই আয়াতগুলোতে আল্লাহ রব্বুল আমাদের প্রতি কি কি হারাম করেছে ওসব বিষয়ের ওসব বিষয় থেকে দশটি বিষয় আল্লাহ তালা এখানে এই তিন আয়াতের মধ্যে ইরশাদ করেছেন আল্লাহরুল আলমিন বলেন হে নবী আপনি সবাইকে বলেন তাল আশু তুমরা আত্লুমা হর্রম রব্য কুমারে তোমাদের রব তোমাদের উপর কি কি হারাম করেছেন আমি তোমাদেরকে পড়ে শোনাই আল্লাহর কালাম থেকে তেলাওত করে শোনাই তোমরা আসো আল্লাহ তুস্ত্রী কবি হিসেবে আল্লাহর সবচেয়ে বড় নিষেধ আল্লাহ যা হারাম করেছেন সবচেয়ে ভয়াবহ এবং সবচেয়ে কঠিন হারাম অপরাধ হল আল্লাহর সঙ্গে শিরিক আল্লাহর সঙ্গে কি করা শিরিক সঙ্গে কাউকে কোনো কিছুকে তোমরা শরিক করবে আল্লাহ সঙ্গে কোনো কিছুকে কোন কাউকে শরিক করবে না মাহবুদ একমাত্র আল্লাহ অন্য কাউকে যদি অন্য কাউকে বা অন্য কোনো কিছুকে যদি মাহবুদ মানা হয় তাহলে এবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে শরিক করা হল এটা শরিক এবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা যাবে না শিরিক কাকে বলে এটা তো বুঝতে হবে না শিরিক হলো যা কিছু আল্লাহর বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য অন্যের জন্য সাব্যস্ত করা এটা শিরিক যেটা একমাত্র আল্লাহর হক এটা অন্যের জন্য প্রয়োগ করা এটা কি সিঁড়ি এবাদত একমাত্র কার জন্য আল্লাহ অন্য কারো এবাদত করলেই সিঁড়ি এটা হল শিরকে আকবর শিরকে জলি সবচেয়ে বড় সিলেক স্পষ্ট সিঁড়ি এই শিরিকের ঠিকানা জাহান্ন এই শিরিক এবং সিরিক কারের ঠিকানা কোথায় জাহান

আল্লাহর কোনো এক বন্দাকে আল্লাহর কাছে আমার জন্য দোয়া করার জন্য বলতে পারি একটু আল্লাহর কাছে আমার জন্য দোয়া করেন আপনি যখন হাত উঠান আল্লাহর দরবারে আমার জন্য কিছু বলবেন আল্লাহর কাছে দোয়া করার জন্য কোনো মাখলুককে কোনো আল্লাহর বন্দাকে বলা যায় কিন্তু দোয়া চাইতে হবে একমাত্র কার কাছে আল্লাহর কাছে প্রার্থনার হাত একমাত্র আল্লাহর দরবারে উঠবে আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে প্রার্থনা করা যাবে না উপায় উপকরণের উর্ধের যত বিষয় আছে সব বিষয় একমাত্র কে সমাধান করতে পারেন আল্লাহ উপকরণ এটাও সৃষ্টি করেছেন আল্লাহ উপকরণও তখনই কাজ করবে যখন আল্লাহর হুকুম হবে আল্লাহর হুকুম না হলে কাজ করবে না তো প্রার্থনা একমাত্র আল্লাহর দরবার ইয়া নাস্তা ইয়াকা না বুধু ওইয়াকা নাস্তা ভাবে শরীয়ত দান করা বিধান দান করা কার হক আল্লাহর হক হালাল হারাম এটা হালাল এটা হারাম এ কথা বলার অধিকার কার আল্লাহ নবী সাল্লি সাল্লাম আল্লাহর হুকুমে আল্লাহ যেভাবে ওহি পাঠিয়েছেন ওইভাবে নবী করিম সাল্লি সাল্লাম হালালকে হালাল ঘোষণা করেছেন হারামকে হারাম ঘোষণা যা কিছু ভালো যা কিছু পাক পবিত্র ওটাকে হালাল ঘোষণা করেছেন এবং যা কিছু নিকৃষ্ট যত অপরাধ খারাপ ওগুলোকে হারাম ঘোষণা করেছেন কে নবী করিম সাল্লা কার হুকুমেন আল্লাহর হুকুম আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী আল্লাহর পাঠানো ওহী অনুযায়ী এখন যদি হালাল হারামের ক্ষেত্রে অন্য কাউকে শরিক করা হয় অমুক ইজম অমুক সংস্থা অমুক ব্যক্তি যেটা হালাল বলবে সেটা হালাম যেটা হারাম বলবে সেটা হারাম তাহলে এটা শিরিক হবে কিনা শিরিক হবে হালাল হারাম কার হাতে ওলা তাসিব ওলা ওলা এটা হালাল এটা হারাম তোমরা বানিয়ে বলবে তোমরা বানিয়ে বলবে নিজের ইচ্ছে মতে নিজের খেয়াল খুশি বলবে এটা হালাল এটা হারাম না এই অধিকার তোমাদের নাই কোনটা হালাল কোনটা হারাম এটা নির্ধারণ করবেন কে আল্লা শরিয়ত দাতাকে আল্লাহ শরিয়ত দিয়েছেন এই এই শরীয়তের উপরে মজবুত থাকার জন্য এই শরীয়তের অনুসরণ করার জন্য আল্লাহ তালা প্রথম আল্লাহ নবীকে বলেছেন আখিল নবী শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলমিন সৈয়দুল মুরসালিন হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাহ আলহি ও তাকে আল্লাহ বলেছেন আপনি এই শরীয়ত মেনে চলুন এই শরীয়ত ছেড়ে অন্যদের খেয়াল খুশি অনুসারে চলবেন না নবীজি জামানাও এরকম অনেক ইজম ছিল অনেক বাদ মতবাদ ছিল আল্লাহ নবীকে আল্লাহ বলে দিয়েছেন আমি যে শরিয়ত আপনাকে দিয়েছি যে শরীয়তের উপর আপনাকে দেখেছি যে শরীয়ত আপনাকে অহির মাধ্যমে কোরআন শূন্যার মাধ্যমে জানিয়েছি এই শরীয়তের আপনি অনুসরণ করেন এটা বাদ দিয়ে অন্যদের খেয়াল খুশির অনুসরণ করবেন না এখন যদি কেউ আল্লাহর দেওয়া শরীয়ত বাদ দিয়ে অন্য কোনো মতবাদকে অন্য কোনো ইদমকে শরীয়ত হিসাবে গ্রহণ করে এটা শিরিক হবে কি না কারণ এর অর্থ হল সে আল্লাহ ছাড়া অন্যকে রব হিসাবে গ্রহণ করেছে রব অর্থ কি সৃষ্টিকর্তা পালন কর্তা এবং বিধানদাতা সৃষ্টিকর্তা পালনকর্তা বিধানদাতা যিনি একমাত্র একমাত্র যিনি একদাতের যোগ্য মহাবুদ একমাত্র মাহবুদ যেহেতু তিনি একমাত্র খালেক হায়াতমত তার হাতে নফা নকসান তার হাতে সৃষ্টিও করেছেন তিনি পরিচালনা করেন তিনি রাহুল হালকু আম লাহুল ওয়াল আম সৃষ্টি তাঁর এবং নির্দেশ তার কাজে অবাদতো তার হবে শরীয়ত আল্লাহ ছাড়া কাউকে রব হিসাবে গ্রহণ করো না আল্লাহ ছাড়া কাউকে মাহুদ হিসেবে গ্রহণ করো আল্লাহ ছাড়া কাউকে মাহবুদ হিসাবে গ্রহণ করো তাও শিরিক আল্লাহ ছাড়া কাউকে রব হিসাবে গ্রহণ করো তাও কি হবে নির্বাচনী ইশতেহারে দেখা ছিল কি করবে না কোরআন শূন্যের বিপরীত কোনো আইন হবে না সত্তরে নির্বাচন হয়েছে যৌথ নির্বাচন পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান কিন্তু সে নির্বাচনের পরে ইনসাফ করা হয় নাই যে ভোট বেশি পেয়েছে তাকে ক্ষমতা দিতে চাওয়া হয়নি যাই হোক সেই লম্বা ইতিহাস একাত্তরের ইতিহাস প্রবর্তিত হল একাত্তর থেকে নিয়ে এখন দুই হাজার পঁচিশ আমাদের সংবিধানে সংবিধানে হক বা নীতিমালা হক বা এমনি আইন হক যেটা ওই আলাদাভাবে কি বলা ওটাকে কোর্টের মধ্যে আপনি দেখেন দেশের কোর্ট আছে না কোর্টে দেখেন কি কি আইন পর্যালোচনা করেন কোরআন সুন্না বিরোধী অনেক কিছু পান ওই কথা রক্ষা করা হয় নাই কোরআন সুন্না বিরোধী কোনো আইন হবে না ওই কথা রক্ষা করা হয়নি এজন্য ও সত্য থেকেই তো মানুষ দেখছে যে বলা হয় একটা করা হয় আর একটা তো কতদিন এই কথা বিশ্বাস করবে মানুষ এখন এ কথা বললে হবে না এখন স্পষ্ট কথা বলেন কোরআন সুন্না যা আছে আমরা ওটা মেনে চলব কোরআন সুন্নার বিপরীতে কোনো আইন হবে না এটা তো প্রশ্নে আসে না সুন্নার বিপরীতে আইন করলে ইমান থাকবে নাকি বলতে হবে কোরআনসুনার বিধানগুলো আমরা মেনে চলব বাস্তবায়ন করব আল্লাহ তালা সেই সব সাহস দান করেন